আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা, আমার পিছনে দেখা একটা স্কুল আছে, স্কুলটা আমাদের স্টুডেন্টরা করছে। তো এই স্কুলের আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে বন্ধুরা এটা। দেখো, এটা হচ্ছে একটা এই স্কুলের আইসোমেট্রিক ড্রয়িং। তো বন্ধুরা দেখো, এখানে একটা ফ্লান্স আছে, পাইপ আছে, এখানে একটা টি আছে, তারপর এখানে একটা রোলিং আছে, এখানে একটা ডাবল রোলিং আছে, তারপর এখানে একটা পাইপ আছে। তো বন্ধুরা, আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো, দেখো স্কুলটা তারা কিভাবে তৈরি করছে। আমি তাদের কাছে কিছু কোশ্চেন নেব, তারপর আমি কিছু এক্সপ্লেন করব। তো বন্ধুরা, প্রথমে আমি তাদেরকে কিছু কোশ্চেন করি। প্রথমে দেখি তারা যে কাজটা করছে আসলে তারা কি কাজটা কতটুকু বুঝতে পারছে। আচ্ছা ঠিক আছে, এটার নাম কি?
আনইকুয়ালিটি।
এটি এটা এটা কেন আনইকুয়ালিটি বলা হয়?
আনইকুয়ালিটি। এটা মেন লাইন এক আর ব্রাঞ্চ লাইন ছোট।
ওকে ঠিক আছে, ব্রাঞ্চ লাইন কোনটা?
এটা
এটা হচ্ছে ব্রাঞ্চ লাইন আর এটা হচ্ছে কি মেইন লাইন না?
মেন লাইন।
তো এটার দুই মাথা বড় এক মাথা ছোট, অর্থাৎ ব্রাঞ্চ হেডার বড় ব্রাঞ্চ ছোট, এই জন্য এটা কি বলা হয়? আনইকুয়ালিটি। ওকে ঠিক আছে, তুমি বলো তো এটার নাম কি?
এটা plate flange.
Plate flange.
flange
ওকে ঠিক আছে, ফ্লান্স মূলত কয় ধরনের?
ফ্লান্স অনেক ধরনেরই আছে, সাত ধরনের।
সাত ধরনের। আচ্ছা দেখি কয়েকটা নাম বলো তো।
যেমন well neck flange, plate flange, blind flange, clip on flange, threaded flange, socket flange.
ওকে ঠিক আছে, গুড। হ্যাঁ, তো এটার নাম কি? পাইপ কয় ধরনের? কি কি? সিম পাইপ কোনটা?
আপনার
যেটার মধ্যে জয়েন করা আছে, অর্থাৎ পাইপের ভিতরে ওয়েল্ডিং করা আছে। তুমি চিনো তো পাইপ? ওকে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট আমি কিছু কোশ্চেন করলাম, আরো কিছু কোশ্চেন করবো। আচ্ছা তুমি বলো তো যে এখানে গ্যাপ দিয়েছে এটার নাম কি?
ওকে, এটা ওয়েল্ডিং করা
এটা কেন দেয়? ওয়েল্ডিংটা যেন ভালো হয়, মজবুত হয়, এজন্য রুট গ্যাপ।
ভালো হয় স্যার।
রুট গ্যাপ কত এমএম?
Three M
three MM. ওকে ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো যে এখানে ই করছে, এটার নাম কি? এই যে গ্যান্ডিং করছে এটার নাম কি? বেভেল। এটার নাম কি? বেভেল। কত ডিগ্রি করতে হয়?
three M
bevel কত ডিগ্রি করতে হয়? বেভেল, বেভেলের ডিগ্রি অ্যাঙ্গেল কত?
পঁয়ত্রিশ
সাঁইত্রিশ দশমিক ফাইভ ডিগ্রি। ওকে ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
এলবো
এটা কত ডিগ্রি এলবো?
ফর্টি ফাইভ।
কেমনে বুঝলা? দেখি ড্রয়িং এ দেওয়া আছে।
জি, ড্রয়িং এ আমরা ক্যালকুলেশন করে বের করছি।
ওকে দেখি কেমনে কেমনে ক্যালকুলেশন করলা।
ক্যালকুলেশন করে, যেহেতু এটা রানের দিকে আছে, রোলিং এর রানের দিকে থাকার কারণে রোলিং যত ডিগ্রি হবে তত ডিগ্রি এলবো বসবে। তো রোলিং এখানে আমি ফর্টি ফাইভ ডিগ্রি পাইছি।
ওকে ঠিক আছে, এখানে তুমি ক্যালকুলেশন করছো কেমনে? রান আর সেট ক্যালকুলেশন করে তারপরে কি পাইছো?
জি, ten inverse ten inverse set back run.
হ্যাঁ ওকে ঠিক আছে, তুমি বাইর বাইর করতে পারো তো?
জি,
ওকে ঠিক আছে। আচ্ছা এই যে এখানে একটা রুলিং আছে, রুলিংটার নাম কি?
এটা ডাবল রোলিং হচ্ছে এখানে।
কেমনে বুঝলা? কোথায় দেওয়া আছে ড্রয়িং এর কোথায় দেওয়া আছে ডাবল রুলিং?
এই যে এখানে,
এই যে ডাবল রুলিং কি কেমনে বুঝলে ডাবল রুলিং এটা?
এই যে এটা হরিজন্টাল, এটা ভার্টিক্যাল।
হ্যাঁ, অর্থাৎ একটা ড্রয়িং এর ভিতরে একটা লাইনের ভিতরে একটা এলবো দিয়েই যদি দুইটা কাজ করতে পারি আমরা, হরিজন্টালও করতে হবে, ভার্টিক্যালও করতে হবে, তাহলে হচ্ছে এটা কি ডাবল রোলিং। তো বন্ধুরা দেখো, আমি যদি তোমাদেরকে ডাবল রোলিং একটু এক্সপ্লেইন করি, দেখো এই যে আমাদের এইখানে যে লাইনটা আছে এটা হচ্ছে একটা ডাবল রোলিং। তো বন্ধুরা দেখো এখানে একটা আমরা ফর্টি ফাইভ ডিগ্রি এলবো ইউজ করছি, তো এটা ডাবল রোলিংটা কিভাবে হলো? তো দেখো আমি যদি আইসোমেট্রিক ড্রয়িংটা দেখাই, দেখো বন্ধুরা, তো আমার লাইনটা হচ্ছে সাউথের দিকে গিয়ে ইস্টের দিকে বলছে হরিজন্টাল রোলিং হয়েছে প্লাস ভার্টিক্যাল আপ হয়েছে। তো বন্ধুরা আমার সামনের সাইড হচ্ছে নর্থ, তো আমার পিছনের সাইডে সাউথে আসছে, সাউথ থেকে হরিজন্টাল ইস্টের দিকে সরছে প্লাস ভার্টিক্যাল আপ হয়েছে। একটা এলবো দিয়ে আমাকে দুইটা কাজ করতে হচ্ছে, এটাই হচ্ছে ডাবল রোলিং। তোমরা কি ডাবল রোলিং এর স্পুল বুঝো? এটা তোমরা করছো, কোনো সমস্যা হয়েছে? ওকে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টরা double rolling, single rolling, horizontal, vertical, any rolling, যে কোনো রোলিং তারা কাজ করতে পারবে। শুধু পঁয়তাল্লিশ ডিগ্রি না, যেমন তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, লাইক যত ডিগ্রি হোক তারা কাজ করতে পারবে আশা করি। তো এই যে সম্পূর্ণ সেটআপটার নাম কি? এটা।